বাগিচায় বুলবুলি তুই ফুল শাখা,
ছেলে বুলবুল তখন মৃত্যুশয্যায় সজ্জিত। সে সময়টাতেই দেড়শো টাকার জন্য এই জনপ্রিয় গানটি রচনা করেছিলেন জনপ্রিয় কবি কাজী নজরুল ইসলাম। এই গানের ইতিহাসটাও খুব ভয়ঙ্কর। আজকে এই গানের ইতিহাস সম্পর্কেই জানব। বাগিচায় বুলবুলি তুই ফুল শোখাতে দিসনি আজ ডাল। এই বিদ্রোহী কবির গানটি তার জীবনের একটি করুণ ঘটনার সঙ্গে জড়িত, যা সৃজনশীল অভিব্যক্তিকে গভীরভাবে প্রভাবিত করেছিল। এই গানটি কাজী নজরুল ইসলামের জীবনসঙ্গিনী প্রমীলা দেবীর অকাল মৃত্যুর পরবর্তী সময়ে রচিত হয়েছিল।
আজও তার ফুলকলিদের ঘুম টুটে।
গানের কথায় বুলবুলির ফুলের ডালে বসতে দ্বিধা প্রকাশ একটি গভীর প্রতীকী অর্থ বহন করে। এটি জীবনের সৌন্দর্যের ক্ষণস্থায়িত্ব এবং নশ্বরতা তুলে ধরে। বুলবুল পাখি, যা সাহিত্যের প্রেম, আকুতি এবং কবিতার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। নজরুলের এই গানে জীবনের ফ্রেজিলিটি এবং সেই সৌন্দর্যকে ছোঁয়ার লড়াইয়ের প্রতিফলন হতে পারে। কাজী নজরুল ইসলাম এমন একজন কবি ছিলেন যার জীবন শোক এবং সাহসের চিহ্ন বহন করেছিল। তার স্ত্রীর মৃত্যু ছিল একমাত্র শোক নয়, এর আগেও তিনি তার সন্তান বুলবুলকে হারিয়েছিলেন। এটি ছিল তার জীবনের এক অন্যতম হৃদয় বিদারক ঘটনা, যা তার সৃজনশীলতায় গভীরভাবে প্রভাব ফেলেছিল। তিনি তার সন্তানকে বুলবুলি নামে ডাকতেন, আর সেই প্রতীকটির প্রতি এক বিশেষ মমতা এবং মাহাত্ম্য প্রকাশ পেয়েছে এই গানটিতে। সম্ভবত এই গানে বুলবুলি পাখির ইঙ্গিত তার সন্তানের স্মৃতির প্রতি এক সূক্ষ্ম অভিব্যক্তি ছিল। কবি কাজী নজরুল ইসলামের জীবন যেন দুঃখ সংগ্রামের এক জীবন্ত দলিল। তার এই গানটির সৃষ্টি হয়েছিল এক ভীষণ শোক এবং দারিদ্র্যের অন্ধকার পরিবেশে। কবির ছোট ছেলে বুলবুল অসুস্থ হয়ে পড়েন, কিন্তু অর্থাভাবে কবি তার ছেলের সঠিক চিকিৎসা করাতে পারলেন না। বুলবুল তখন ছিল কবির হৃদয়ের একান্ত প্রিয়, যাকে তিনি তার জীবনের ফুল বলে অভিহিত করতেন। কিন্তু সেই প্রিয় সন্তান বিনা চিকিৎসায় মৃত্যুর কোলে ঢলে পড়েন, যা নজরুলকে গভীর শোক স্তব্ধ করে তোলে। এই শোকের মধ্যে নজরুলকে আরেকটি চরম বাস্তবতার মুখোমুখি হতে হয়। তার কাছে ছেলের শেষকৃত্যের জন্য পর্যাপ্ত অর্থ ছিল না। তিনি যখন সাহায্যের জন্য মানুষের দ্বারে ঘুরলেন, তখন কেউ তাকে দেখা দিলেন না, পাত্তা দিলেন না। শেষমেশ তিনি এক প্রকাশকের কাছে গেলেন, যিনি আগে নজরুলের কিছু কাজ প্রকাশ করেছিলেন। তিনি প্রকাশককে জানালেন তার ছেলে মারা গিয়েছে, ছেলের দাহ কার্যের জন্য দেড়শো টাকা প্রয়োজন। নজরুল এই টাকা ধার হিসেবে চাইলেন, বিনিময়ে যা কিছু করতে বলবেন তাতে তিনি রাজি ছিলেন। তখন প্রকাশক নজরুলকে বলেন তিনি সরাসরি টাকা ধার দেবেন না, তবে তিনি যদি একটি গান লিখে দিতে পারে তাহলে দেড়শো টাকা এমনিই দিয়ে দিতে প্রস্তুত তিনি। এই প্রস্তাব শোনার পর নজরুল একজন শোকাকুল পিতা হিসেবে নিজেকে সামলানোর চেষ্টা করেন। হৃদয়ের গভীরতা থেকে এবং হতাশার থেকে তিনি কলম ধরেছিলেন সে সময়টাতে। নজরুলের মনের শোক এবং দুঃখ তখন কলমের কালিতে রূপ নিল। বুলবুলের স্মৃতিতে উৎসর্গ করে তিনি লিখলেন, বাগিচায় বুলবুলি তুই ফুল সখাতে দিসনে আজ একবার দল।
আর এই গানটি যেন তার হৃদয়ের গভীর যন্ত্রণার প্রতিচ্ছবি হয়ে দাঁড়ালো।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখা।
বুলবুলি পাখির মাধ্যমে তিনি তার মৃত সন্তানের জন্য অনুভূতি শূন্যতা এবং ভালোবাসার আবেগ প্রকাশ করেছিলেন। গানটি লেখা শেষ করার পর প্রকাশক নজরুলকে প্রতিশ্রুতি দিয়েছিলেন টাকা প্রদান করবেন। সেই অর্থ দিয়ে কবি ছুটে যান তার ছেলের শেষকৃত্যের ব্যবস্থা করতে। এই ঘটনা শুধু নজরুলের জীবনের এক করুণ অধ্যায় নয়, বরং এটি তার সৃষ্টিশীল সেই শক্তিকে তুলে ধরে যা তার ব্যক্তিগত দুঃখকে সর্বজনীন শোকের রূপ দেয়। এই গানটা আমাদের নজরুলের মনুষ্যত্ব এবং প্রতিকূলতার বিরুদ্ধে তার সংগ্রাম সম্পর্কে নতুন করে ভাবতে শেখায়। গানটির ইতিহাস জেনে কেমন লাগলো জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.